যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত সেই জায়গা থেকে নিজের ভোটটাও ঢাকায় নিয়ে আসা কারণ ভোটটা যাতে অপচয় না হয় আমি যদিও ভোটার হয়েছে আগে কিন্তু কোনো নির্বাচনে ভোট দিতে পারি নাই দুইটা নির্বাচন আমি ভোটার হওয়ার পরে হয়েছে দু হাজার আঠেরো সালে উনিশ সালে এবং দু হাজার চব্বিশ সালে এবং আপনারা জানেন যে এই সময়ে কেউই ভোট দিতে পারেনি এই নির্বাচনে যাতে ভোট দিতে পারি সেটা নিশ্চিত করলাম আর নির্বাচন কোথা থেকে করবো এই বিষয়ে এখনও তরন্ত কোনো সিদ্ধান্ত হয়নি তবে ঢাকা থেকে এখন পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্র নির্বাচন করারই তারপরে দেখা যাক আমার কারোর সাথে কোনো ধরনের আলোচনা হয় নাই কেউ কোন আসন কোনো কোন রাজনীতি ফাঁকা রাখলেও কি রাখলো না সেটা আমার দেখার বিষয় না আমি আমার সিদ্ধান্ত ব্যক্তিগতভাবে এককভাবেই নেব আমার সরকার থেকে পদত্যাগ করার পর থাকার প্ল্যান আছে ধানমন্ডি এলাকায় তো সেই জায়গা থেকে যেখানে থাকবো সেখানেই ভোটার হওয়া আপনারা তো জানেন যে নির্বাচন করার জন্য আপনি কোথায় ভোটার হলেন সেটা গুরুত্বপূর্ণ না আপনি দেশের নাগরিক বা ভোটার হলেই যথেষ্ট তো সেই জায়গা থেকে ঢাকায় ভোটার হওয়া যাতে করে নির্বাচনের সময় আমার ভোটটা অপচয় না হয় এটা এখন বলছি যে আমি নির্বাচন করবো কবে নাগাদ পদত্যাগ করব এটা আপনারা জানেন যে সরকারের উচ্চ পর্যায়ের সাথে সিদ্ধান্তের উপর অনেক কিছু ডিপেন্ড করছে আলোচনা করে সেই বিষয়ে যদি আপনাদেরকে জানাবো জুলাই শিখে অনেক কথা হচ্ছে এটা কোন প্রক্রিয়া বাস্তবায়ন হবে এই বিষয়ে এখনো যেহেতু কোনো সিদ্ধান্ত আসেনি আপনারা জানেন যে সরকার রাজনৈতিক দলগুলোকে আলোচনা করার জন্য সময় দিয়েছে এবং সরকার রাজনৈতিক দলগুলো ফিডব্যাক পাওয়ার পর চূড়ান্ত সিদ্ধান্ত নিতে সিদ্ধান্ত নেওয়ার পরে এখন সরকার আসলে জনগণ থেকে ভাবছে না সরকার তো জনগণকে নিয়েই কাজ করছে জনগণকে নিয়েই ভাবছে এবং সরকারের সকল কার্যক্রম জনগণমুখী এবং এই সরকারের যেই তিনটা কাজ ছিল সংস্কার বিচার এবং গণতান্ত্রিক রূপান্তর আপনারা দেখছেন যে তিনটা কাজই সমানভাবে এগিয়ে চলছে বিচারের বিষয়ে এই মাসের মধ্যেই মধ্যেই একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে